উল্টাই উঠছে।
হ্যালো ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? দেখ তো এইটা হচ্ছে আমাদের আইতবে সহচরীর আরেকটা আমাদের গ্রুপের মধ্যে একজন অ্যাড হয়েছে, যিনি থাকেন, উনি আছেন আমাদের গ্রুপে, কিন্তু সবসময় আসতে পারেন না, সেলিব্রিটি মানুষ তো,
ভীষণ ভালো আছি আমরা। আমি ছিলাম আগে, আমি ছিলাম। না, ও জন্মেই বড় হয়ে গেছে।
তুমি তো নিজে আসবে না।
সেলিব্রিটি মানুষ, সেই কারণে ওনাকে আলে
না না, ও জন্মেই বড় হয়ে গেছে, ও জন্মেই বড় হয়ে গেছে, তাই আমাদের যোগ করে দিয়েছে।
আমার বর বলে বাড়তে, মামার বর বলে তুমি বাড়তে বাড়তে আর পারো নি।
তো আমাদের সাথে খুব আলে কালে দেখা হয়, কারণ কলকাতায় থাকে, কলকাতার মানুষ। তো এখন আমরা যাচ্ছি সবাই হচ্ছে অডিশনে, যেটা হচ্ছে
বাম্পার লক্ষ্মী লাভ,
আমাদের অডিশনটা কিসের?
লাখ টাকার লক্ষ্মী লাভ, লাখ টাকার লক্ষ্মী লাভ, সান বাংলা চ্যানেল।
আচ্ছা, লাখ টাকার লক্ষ্মী লাভ সানবাংলা চ্যানেলে হয়, তো সেইটাতেই আমরা যাচ্ছি এখন।
হ্যাঁ চল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো কে কে আছি সেটা আমি দেখিয়ে দিই।
চৈতালি লাইন রেখেছে আমাদের জন্য। ঠিক আছে ঠিক আছে,
আমি আছি এখানে, বুলবুলি দিয়ে আছি, ওখানে কেয়া আছে, দেন এখানে রুম্পা বৌদি, আর এখানে হচ্ছে মেজো বৌদি আছে, মানে মিঠু বণিক সরকার।
টাটা।
তো যাই হোক, তো আমরা এই কজনে মিলেই রয়েছি। তো এখন আমরা চললাম হচ্ছে অডিশন দিতে। অডিশনে কি কি হচ্ছে সেটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। Let's go. So friends, আমরা এখন চলে এসেছি এখানে।
খাওয়া হয়ে গেছে?
তো তোমাদেরকে জাস্ট লাইনটা দেখাই একবার, তোমরা দেখো।
ঠিক আছে, সামনে গিয়ে দেখে
আরো লাইন আছে।
আরও তোমাদেরকে দেখাচ্ছি লাইন, শুধু দেখো লাইনটা, এইখান থেকে এই লাইনটা এইভাবে গিয়ে দেন তোমার এই দিকটাতে চলে যাচ্ছে, সেই ওইখানটাতে, বুঝেছো? আমরা আপাতত লাস্টে লাইনে দাঁড়িয়েছি, এখান থেকে এখন দেখা যাক কি হয়।
আমরা যার কাছে শোনো তাদের সিলেক্ট ঠিক করে নেবো।
তো আমরা এইখানে সবাই রয়েছি, দেখে নাও।
অসীম বলে
কাকে দেখাচ্ছিস? ও হাই, আমরা চান্স পেয়ে গেছি পাঁচজন, আমরা চারজন পাঁচজন চান্স পেয়ে গেছি, আমাদের ওখানে ডেকেছে।
কি বলার আছে? কিছু বলার আছে?
গরম তো ভালোই পড়েছে, তার মধ্যে যেহেতু একটা এনার্জি রয়েছে যে আমরা লাখ টাকার লক্ষ্মী লাভ করবো আমরা, তো সেই জন্য প্রচুর এনার্জি, তো সেই জন্য দাঁড়িয়ে পড়েছে এখনো। আমরা অনেক দূর থেকে এসেছি।
কোথা থেকে এসছো?
আমি এসেছি কলকাতা থেকে এসেছি, কিন্তু এখানে
কলকাতা থেকে কোথায় এসছো অডিশন দিতে?
চন্দননগর এসেছি।
আচ্ছা,
আমি আসাম থেকে এসেছি, ধুবড়ি আসাম থেকে, এখানে অডিশন দিতে।
মানে আমাদের কত এন্থু, বুঝতেই পারছেন।
মানে কতটা এনথু ভাবতে পারছেন কতটা?
আমি তো লন্ডনে থাকি, আমি তো এখানে থাকি না, আমি লন্ডন থেকে এসেছি।
মমতা দির সাথে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি লন্ডন থেকে এসছো, আর আমি এসেছি রানাঘাট থেকে, অনেক দূর।
হ্যাঁ, রানুদির পাশের বাড়ি।
সো যাই হোক, সবাই আমরা এখন অডিশনের জন্য দাঁড়িয়ে আছি, চলো।
শ্রাবণী শুনছো আমাদের?
সো দেখো, আমরা লাইনে অনেকটাই এগিয়ে এসেছি সবাই। এখানে তো সব গল্পের একটা আসর বসে গেছে সবার, তো দেখতেই পাচ্ছ। আর এই সাইডে আমরা অনেকটা এগিয়ে এসেছি, এইখানটাতে লাইন শেষ, তোমরা বুঝতেই পারছো। তারপর ভেতরে কি হবে আমি তো সেটা মেবি দেখাতে পারবো না, বাইরে বেরিয়ে এসে তোমাদেরকে দেখাবো কি কি হলো, কি ঘটনা ঘটলো, সমস্ত কিছু তোমাদেরকে জানাবো।
ছাড়ো না, আরে তুমি ছাড়ো না, তুমি নিজেরটা একটু দেখো না,
ওকে, তো চলো এরপর আবার একটুখানি বাদে কি কি হচ্ছে আপডেট দেবো। বাই। তোমাদেরকে আরেকটু দেখিয়ে দিই ইন্টারেস্টিং ব্যাপার। এই দেখো ভেতরে এইখানটাতে অডিশনটা হচ্ছে, দেখতে পাচ্ছ আশা করি। ইনি একটা মিউজিক দিলেন খুব সুন্দরভাবে, তো খুবই ভালো লাগলো।
আমার লোক আছে। আচ্ছা ঠিক আছে, দাঁড়া।
তো তোমরা দেখো, আমরাও এখানে অডিশনের জন্য আমাদের লাইন পেছনে আছে, আগেই দেখালাম। তো এটাই, চলো আবার পরে আপডেট দিচ্ছি।
এটা তো সারদা সদন স্কুলের ভেতরে হচ্ছিল চন্দননগরে, তো সেখানে আমরা জাস্ট এন্ট্রি নিচ্ছিলাম যখন, তো এখানে রেজিস্ট্রেশন হচ্ছে, তো সেইখানকার একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য তুলে ধরেছি, সেটা তোমরা দেখো কেমন লাগলো অবশ্যই বলো। এখানে আমি ফর্মটা ফিল আপ করে নিয়েছি, এবার বুলবুলি দি ফর্ম ফিল আপ করছে। দেন একটা ছোট্ট দেখে আমি ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখো এই যে ফর্মটা ফিল আপ করেছি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলো। দেখো লাখ টাকার লক্ষ্মী লাভ লেখাই আছে। লাস্টে অডিশন দেওয়া হয়ে যাওয়ার পর একটা ছোট্ট দেখে ভিডিও করে তারপর আমরা বেরিয়ে গেলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে, কিন্তু 600 ছিল আমার নাম্বার।